হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তো আজকে নতুন আর একটি ভিডিও নিয়ে আসলাম। নীলনিধি এবার চলে গিয়েছিল উত্তরা জমজম টাওয়ারের বেবি প্লেয়িং জোনে। বেবি প্লেয়িং জোনে গিয়ে নীলনিধি কি কি করলো তাই থাকছে আজকের ভিডিওতে। তোমরা সবাই প্লিজ ভিডিওটি না টেনে পুরোটা দেখবে আর ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। নীলনিধি তো এখানে এসে ভীষণ খুশি, ওরা সবগুলো রাইডসেই উঠেছে। এই যে দেখো ওরা ঘোড়ায় বসে ঘুরছিল, এটা হচ্ছে ডাইনোসর। এই যে ডাইনোসরের পিঠে বসে দুই ভাই বোন দোল খাচ্ছে। এরপর নিধি উঠে গিয়েছিল, এই যে এটা হচ্ছে এরোপ্লেন। নিধি এরোপ্লেনে উঠেও বেশ মজা পাচ্ছে। এখানে বেশ কয়েকটি রাইডস ছিল, রাইডস যদিও বেশি না, কিন্তু ওরা মজা পেয়েছে। অল্প রাইডস হলেও ঘুরে বেশ মজা পেয়েছে। আর এইখানে তো ছিল বড় একটা বল। নিধি বলটাকে ধরতে চাচ্ছিল, কিন্তু এত বড় বড় বাচ্চারা সবাই ধরছিল, ও সুযোগই পাচ্ছিল না বলটা ধরার জন্য, ও বারবার সেখানে যাচ্ছিল। এরপর নিধি এখানে পাশে একটি দোলনা ছিল, সেই দোলনাটিতে উঠেছে। তারপর নীল এখানে এসে স্লিপারে উঠেছে। এই যে দেখেন কি করছে, স্লিপ করতে গিয়ে সে জুতো খুলে নিয়েছে, তারপর স্লিপ করতেছে। তারপর দুই ভাই বোন দুজনেই মিলে উঠেছিল দোলনায়। তা দোলনায় বসে দুইজন বেশ মজা করছিল। এই যে এখানে ওরা দুইজন দোলনায় উঠেছে, দোলনায় বসে বসে দুইজন খাচ্ছে। তারা মাঝে মাঝে বিকালে খুব বায়না করে, আমাদের কোথাও ঘুরতে নিয়ে চলো, কোথাও ঘুরতে নিয়ে চলো। তো এখানে নিয়ে আসার পর আর দুজনের একজনও বাসায় যেতে চাচ্ছিল না, বলছিল আমরা এখানেই থাকবো। এই যে দেখেন নিধি ঘুরে ঘুরে কি সুন্দর স্লিপ করছে আর খুব মজা পাচ্ছে। আমি যখনই সময় সুযোগ পাই তখন ওদের নিয়ে যাই ঘুরতে, কারণ ওদের ছেলেবেলাটাকে আমি নষ্ট করতে চাই না, শৈশবটা যেন ওরা আনন্দ করতে পারে সেজন্য আমি ওদের সময় পেলেই নিয়ে যাই ঘোরার জন্য। তারপর নীলনিধি এসে এই রাইডসটায় উঠেছিল। এই রাইডসটায় ওরা বেশ দুজনেই বেশ মজা পেয়েছে। নীল তো ভীষণ খুশি, সে একবার ঘুরেছে, পরে বলতেছে আমি নামবো না, আমি আবার ঘুরবো। তো আমরা দুইবার ঘুরেছিলাম এখানে। এই যে দেখেন নীল কি খুশি। আর এখান থেকে নিচটা এত বেশি সুন্দর লাগছিল, বিশেষ করে রাস্তাটা দেখতে বেশ ভালো লাগছিল। এখানে এসে বাচ্চাদের এত মজা দিতে পেরে আমার নিজের কাছেও খুব বেশি ভালো লাগছিল। তো এই ছিল আজকের ব্লগে, সবাই ভালো থাকবে, টাটা সবাইকে।